Viewers, welcome to my channel. তো ফাইনালি কিন্তু সবার যে কোয়েশ্চেনটা ছিল যে আগামীকাল কি রেজাল্ট ডিক্লেয়ার হবে, তো রেজাল্ট কিন্তু ফাইনালি আগামীকাল কিন্তু ডিক্লেয়ার হচ্ছে, এটা কনফার্ম। এবং যেটা আমরা অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে দেখবেন এটাই হবে যে যেদিন রেজাল্ট বেরোবে সেদিনই কিন্তু অ্যান্সার কি দেবে এবং সেদিনই কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হবে। এরকমটাই কিন্তু হতে চলেছে। আগামীকাল বিকালে কিংবা সন্ধ্যের দিকে FINAL ANSWER KEY দেবে ক্লাস 11-12-এর, এবং তারপরই রাত্রের দিকে কিন্তু বলা হয়েছে যে 11-12-এর রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হবে। এখানে কিন্তু একটা, যদিও এটা কনফার্ম হবে কিনা বলতে পারছি না, কিন্তু যতটুকু আমি জানলাম যে এই রেজাল্টটা সবার একটা মানে কোয়েশ্চেন যে তাহলে যে মার্কস যেটা মানে টিচিং এক্সপিরিয়েন্সের যে মার্কসটার কথা বলা হচ্ছে সেটা কী হবে, কী হয় এটা হবে। তো কালকে তো এমনি অ্যান্সার কি দেবে এবং রেজাল্ট দেবে, এবং সেই রেজাল্টটা তো 60 মার্কসের মধ্যে রেজাল্ট দেবে। আর 12 তারিখে যেহেতু কোর্ট কেস হয়েছে, সেহেতু 12 তারিখে গেজেটের ফাইনাল যে এখানে যে রুলসকে চ্যালেঞ্জ করে যে কেসটা হয়েছে, যেটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যেটা হয়েছে, সেইটা 12 তারিখে রায় হওয়ার পরেই এই যে মেরিট লিস্ট সেটা 70 মার্কসের উপর হবে না 80 মার্কসের উপর, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সটা কি ইন্টারভিউয়ের আগে অ্যাড হবে না পরে অ্যাড হবে, সেটা কিন্তু 12 তারিখের পরই কিন্তু কনফার্ম হবে। আগামীকাল কিন্তু শুধুমাত্র রিটেনের উপরে যে মার্কসটা আসছে সেইটার উপরে কিন্তু মার্কসটা দেওয়া হবে, এবং 12 তারিখে তারপর কিন্তু যদি এক্সপিরিয়েন্সের মার্কস পরে অ্যাড হয় তাহলে এখন আর অ্যাড হচ্ছে না, তাহলে 60 মার্কসের উপরেই ইন্টারভিউ কল হবে। আর যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু পরে চেঞ্জ হবে। তো সেটা ডিপেন্ড করছে 12 তারিখের রায়ের উপরে। আর আপাতত কিন্তু 60 মার্কসের রিটেনের উপরেই কিন্তু মার্কস বেরোনোর চান্সই বেশি যতটা মনে হচ্ছে। ইন্টারভিউয়ের আগে কিন্তু মার্কস এখন অ্যাড করবে না, যেহেতু আজকে কিন্তু একটা রায় হয়েছে এবং নেক্সট হিয়ারিং ডেট কিন্তু 12 নভেম্বর দেওয়া হয়েছে। তো সেইটার উপর ডিপেন্ড করে সেইটাতে যদি যেভাবে রায় আসবে সেই মতন কিন্তু মানে নাম্বারটা অ্যাড হবে। তো এইটুকুই আমাদের ইনফরমেশান আজকে জানানোর ছিল যে আগামীকাল কিন্তু কনফার্ম 11-12-এর রেজাল্ট আসছে এবং তার আগে FINAL ANSWER KEY কিন্তু আসবে। যদিও আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে অ্যান্সার কিতে বলছে যথেষ্ট কমই চেঞ্জ হচ্ছে, কিছু কিছু সাবজেক্টে তো চেঞ্জ হয়নি বলছে, অথচ আমরা জানি প্রচুর কিন্তু চেঞ্জ হওয়ার কথা। তো সেটা যদি না হয় তাহলে তো আবার পরে কোর্ট কেস হবে, সে ক্যান্ডিডেটরা যাদের চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু সেটা নিয়ে আবার কোর্টে যাবে। যেহেতু যদি মানে যেটা মানে সবাই তো চ্যালেঞ্জ করেছে, এবার চ্যালেঞ্জ যদি আশানুরূপ না হয় তাহলে অবশ্যই তারা পরবর্তী পদক্ষেপ তো নেবেই, এটা তো স্বাভাবিক। তো যাই হোক, আগামীকাল রেজাল্ট আসছে, এটাই ফাইনাল অ্যান্সার কিউ আগামীকাল আপলোড হবে। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।